টুসি তৈরি হয়েই বসেছিল। পলাশ ফিরতে তাড়াতাড়ি ওকে চা জলখাবার দিয়ে গভীর আগ্রহে অপেক্ষা করতে লাগল। ওর বড় বড় সরল দু চোখে আশা আর আনন্দের ঝকমকানি। পলাশ মনে মনে হাসল, বিয়ের পর এ শহরে প্রথম পূজা টুসির। এতদিন ছোট্ট মফস্বল শহরে বড় হয়ে ওঠা টুসির কাছে এই কলকাতা শহর এক মায়ানগরী। শহরের জাঁকজমক জৌলুসে মুগ্ধ টুসি স্বাভাবিকভাবেই একটু বেশি উত্তেজিত পূজার বাজার করতে যেতে। মায়া হচ্ছিল পলাশের। বেচারি কাল রাতে বসে বসে লিস্ট করেছে কার কার জন্য জামা কাপড় কেনা হবে। সেই তালিকায় ওর মা, বাবা, বোন আর পলাশেরও মা, বাবা, ভাই রয়েছে। কি করে কি হবে জানে না পলাশ, পকেটের যা অবস্থা। একটা বেসরকারি অফিসে মাঝারি মানের চাকরি করে সে, মাইনেটাও মাঝারিই হয়। বাড়িতে টাকা পাঠানোর পর যত টাকা বাঁচে তাতে দুজনের সংসার চলে যায় মোটামুটিভাবে। হিসেব করে না চললে মুশকিল। যদিও পূজাতে বোনাস আছে, কিন্তু তার পরিমাণ অতি সামান্য। টুসিকে নিয়ে বেরিয়ে অটোতে উঠল পলাশ। গড়িয়াহাটে যাবে, সেখানে সস্তা দরের দোকান থেকে বেছে বেছে কাপড় কিনবে। অটোতে বসে একবার পাশে বসে থাকা টুসির দিকে তাকালো। সে বড় বড় চোখে রাস্তার পাশের দোকান, বাড়ি, গাড়ির সারি দেখতে দেখতে চলেছে। খুশিতে আর উত্তেজনায় চোখ চকচক করছে। হঠাৎ করে আর একটা মুখ মনে পড়ে গেল পলাশের। সব ঠিক চললে আজ পলাশের পাশে তার বসে থাকার কথা ছিল। না চাইতেও একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো বুক ঠেলে। মফস্বল শহর থেকে কলকাতায় জীবিকার সন্ধানে এসেছিল পলাশ। বাড়িতে মা, বাবা আর মানসিক প্রতিবন্ধী ভাই রয়েছে। বাবার একার রোজগারে সংসার চলছিল না। তাছাড়া বাবার রিটায়ারমেন্টেরও সময়ও ঘনিয়ে আসছিল। সেই মুহূর্তে একটা কাজের খুব দরকার ছিল। কলকাতায় পরিচিত একজনের বাড়িতে থেকে সারাদিন চাকরির সন্ধানে ঘুরে বেড়াতো তখন। শেষমেশ একটা মাঝারি মাপের চাকরি জুটেই গেল। সেদিন খুব আনন্দ হয়েছিল পলাশের। যে বাড়িতে থাকছিল এতদিন, সেই বাড়ির সবাইকে মিষ্টি খাইয়েছিল। কিছুদিন পর আলাদা একটা ঘর ভাড়া করে থাকতে শুরু করেছিল। সেখানেই দিতির সাথে দেখা। দিতির কথা মনে পড়লে এখনও বুকের মধ্যে একটা চিনচিনে ব্যথা পুরনো অম্বলের ব্যথার মতো ঘুরপাক খায়।
দিতির সুন্দর নিষ্পাপ মুখের আড়ালে এতটা বিষ লুকিয়েছিল বুঝতেই পারেনি। চাকরিটা পাওয়ার পর যে বাড়িতে ঘর ভাড়া করেছিল সেই বাড়িরই আরেক ভাড়াটের মেয়ে দিতি তখন সদ্য সদ্য কলেজ পাশ করে বাড়িতে বসে আছে। ওর বাবা পলাশেরই মতো ছোট এক চাকরি করতেন। দিতি ছিল তাদের একমাত্র মেয়ে। দিতির মা বাবা খুবই ভালো মানুষ ছিলেন। তাদের মেয়ে হয়ে দিতি কি করে যে অমন হলো কে জানে। দিতিকে প্রথম দেখার দিনটা আজও স্পষ্ট মনে আছে। এক সকালে অফিসে যাবার জন্য রেডি হয়ে বেরোচ্ছিল, তখনই পেছন থেকে এক সুরেলা গলার ডাক শুনতে পেয়ে পেছন ফিরে তাকিয়েই থমকে গেছিল সে। একটা ছিপছিপে কুড়ি একুশের তরুণী হাত নেড়ে ডাকছিল, এই যে শুনছেন? সালোয়ার কামিজ পরা সে তরুণীর ঈষৎ চাপা গায়ের রং, কোকড়ানো চুলগুলো পেছনে টেনে বাঁধা, বড় বড় গভীর কালো দু চোখ, সব মিলিয়ে বেশ মিষ্টি দেখতে। এ পর্যন্ত মেয়েদের সাথে খুব একটা মেশার সুযোগ হয়নি পলাশের, তাই মেয়েটাকে দেখে একটু নার্ভাসই হয়ে পড়েছিল। মেয়েটা অবশ্য নিঃসংকোচে তাকিয়েছিল ওর দিকে। পলাশ হাঁ করে রয়েছে দেখে একটু হেসে বলেছিল, আপনাকেই ডাকছি, একটু শুনবেন? হ্যাঁ বলুন, কোনো মতে নিজেকে সামলে নিয়ে বলেছিল পলাশ। গ্যাসটা হঠাৎ ফুরিয়ে গেছে, নতুন সিলিন্ডারটা লাগাতেই পারছি না, প্লিজ একটু এসে লাগিয়ে দেবেন? আসলে বাবা অফিসে গেছে, মাও বাজারে, আমি রান্নাটা বসিয়েছিলাম, দুম করে সিলিন্ডার শেষ হয়ে গেল। পলাশ গেল মেয়েটার সাথে। মেয়েটার হাবভাবে কোনো জড়তা ছিল না। পলাশ সিলিন্ডারটা লাগিয়ে দেবার পর হেসে thanks জানিয়ে নিজের নাম বলেছিল, আমি দিতি, এবছরেই বিএ পাশ করলাম। আপনি তো নতুন ভাড়াটে, তাই না? বাবা আপনার কথা বলেছেন, আমি দেখেছি আপনাকে আগেই। আপনার বাবা কে বলুন তো? অনাদি দত্ত, এ বাড়িরই আরেক ভাড়াটে, ব্যাংকে চাকরি করেন। হ্যাঁ হ্যাঁ চিনেছি, তার সাথে কথা হয়েছে তো, হেসে বলেছিল পলাশ। মেয়েটার সহজ ব্যবহারে সব জড়তা কেটে যাচ্ছিল ওর। সেই থেকেই শুরু। প্রায়ই অনাদি কাকুর বাড়িতে গিয়ে হাজির হতো পলাশ, অনেক গল্প হতো সবাই মিলে। দিতির মা ভালো কিছু রান্না হলেই পলাশকে দিতেন বা ডেকে নিয়ে খাওয়াতেন। বলতেন, আহা তুমি একলা থাকো, ভালো রান্না খেতেই পাও না, ভালো কিছু রান্না হলে তোমাকে না খাইয়ে তৃপ্তি পাই না আমি। ওদের আন্তরিকতায় মুগ্ধ হতো পলাশ। ওর মনেই হতো না যে নিজের বাড়ি ছেড়ে স্বজনহীন কোনো জায়গায় থাকছে। কয়েকদিনেই যেন তারা পলাশকে বড় আপন করে নিয়েছিলেন।
এর মধ্যে দিতিকে নিয়েও স্বপ্ন দেখতে শুরু করেছিল সে। দ্বিতীয় হয়তো তাই। দুটি মন যেন মিশে গিয়েছিল পুরোপুরি। প্রায়ই বাইরে দেখা করত তারা, ফোনে দীর্ঘ সময় কথা বলতো। পলাশ কিছুই ভাবতে পারত না দিতিকে ছাড়া, দ্বিতীয় পলাশকে ছাড়া কিছু ভাবতে পারত না। অন্তত পলাশের সেরকমই ধারণা ছিল। ধীরে ধীরে পলাশের ভুল ভাঙতে শুরু হলো। ও বুঝতে পারছিল দিতি প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষী, স্বার্থপর এক মেয়ে। নিজের সুখ সুবিধে ছাড়া অন্য কিছু নিয়ে তেমন ভাবে না ও। পলাশের সঙ্গে বাইরে বেরোলেই নানা রকম আবদার ওর, এটা খাওয়াও, ওটা কিনে দাও, ওই রেস্টুরেন্টে নিয়ে যাও ইত্যাদি নানা রকম বায়না। আপত্তি করলে বলতো, এত কিপটে কেন তুমি, আমার জন্য এটুকু করতে পারছো না? ওর অভিমানে ফোলা ঠোঁটজোড়া দেখে সব কিছু ভুলে যেত পলাশ। বেশ কিছুদিন এভাবেই চলে যাচ্ছিল, কিন্তু যেদিন বাইক কেনা নিয়ে পলাশকে জোর করতে শুরু করলো দিতি, সেদিন থেকেই কেমন সুর কেটে যেতে থাকলো। পলাশ বোঝানোর চেষ্টা করেছিল, এক্ষুনি বাইক কেনা সম্ভব নয় দিতি। কেন নয়? আমার সব বান্ধবীরা বয়ফ্রেন্ডদের সাথে বাইকে চেপে ঘোরে, তুমি কেন বাইক কিনতে পারবে না? তোমার চাকরির মাইনেও তো খুব কম নয়। আমাকে যে বাড়িতেও টাকা পাঠাতে হয়, সব দিক বুঝে না চললে হবে কি করে? অসহায় পলাশ বলেছিল। কেন বাড়িতে টাকা পাঠাবে? তোমার বাবা এখনও চাকরি করছেন, অত টাকা কিসের দরকার তার? বাবাকে নিয়ে এভাবে কথা বলায় আতে লেগেছিল পলাশের। সেই প্রথম দিতিকে ধমক দিয়েছিল, আমার বাবার সম্বন্ধে এভাবে কথা বলবে না। বাবার টাকার দরকার কেন সে আমি জানি। তাহলে যাও, বাবার পকেটে ঢুকে বসে থাকো, আমার সঙ্গে কথা বলতে এসো না। হন হন করে চলে গেছিল দিতি। ক্ষণিকের রাগ ভেবে বিশেষ মাথা ঘামায়নি পলাশ। কিন্তু একটু পরেই সে আবিষ্কার করল সোশ্যাল মিডিয়ায় ওকে ব্লক করেছে দিতি, এমনকি নাম্বারটাও ব্লক করে দিয়েছে। ওর সঙ্গে যোগাযোগের কোনো রাস্তাই আর রাখেনি। পাগল পাগল হয়ে দিতির সঙ্গে দেখা করার জন্য ওদের ঘরে ছুটে গেছিল, কিন্তু দিতি দেখা করেইনি, সেদিনও না, তারপরেও না। রাস্তায় দাঁড়িয়ে থাকত পলাশ, দিতিওকে দেখলেই পাশ কাটিয়ে চলে যেত। সামান্য ঝগড়ার কারণে দিতি অমন কেন করছে কিছুতেই বুঝতে পারছিল না সে। শেষ পর্যন্ত একদিন সব কিছু স্পষ্ট হয়ে গেল। দিতিকে একটা ছেলের সঙ্গে বাইকে চেপে যেতে দেখে নিজেকে স্থির রাখতে পারল না পলাশ। একদিন রাস্তায় দিতির হাত চেপে ধরে বলল, ওই ছেলেটার জন্যই বুঝি আমাকে এড়িয়ে চলছ? হ্যাঁ, ঠিক ধরেছ। আমি যা চাই সব কিছুই দেওয়ার ক্ষমতা আছে ওর। তোমার মতো বাবার পকেটে ঢুকে বসে নেই। মাইনেও পায় তোমার ডবল, তাই ওকেই বিয়ে করব আমি। প্লিজ এভাবে পেছনে ঘুরে ঘুরে আর বিরক্ত করো না। তোমার আমার মধ্যে সব কিছু চুকে গেছে, বুঝতে পারো না?
পলাশের মনে হয়েছিল পুরো দুনিয়াটা বুঝি অন্ধকার হয়ে গেল। দিতি যে এভাবে ঠকাবে বুঝতেই তো পারেনি। বসে যাওয়া গলায় কোনো মতে বলেছিল, তুমি এত নিষ্ঠুর, প্লিজ নাকি কান্না শুরু করো না এখন, ছেলেদের কাঁদতে দেখলে খুব বিশ্রী লাগে। বিরক্তিতে মুখ কুঁচকে গেছিল দিতির। সেই মুখের দিকে তাকিয়ে অপমানিত পলাশ ফিরে এসেছিল নিঃশব্দে। যন্ত্রণায় বুক ফালা ফালা হয়ে যাচ্ছিল, সব কিছু অর্থহীন লাগছিল। জীবন থেকে মুক্তি পাবার কথাও মাথায় এসেছিল কয়েকবার, কিন্তু শেষ পর্যন্ত মা বাবা আর ছোট ভাইটার অসহায় মুখগুলো মনে পড়তেই মন শক্ত করেছিল। সেই বাড়িতে থাকা সম্ভব নয় বুঝে অন্য একটা ঘর খুঁজে নিয়ে চলে এসেছিল একদিন। দিতির মা বাবা ওকে আটকানোর অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু নানা রকম অজুহাত দেখিয়ে শেষ পর্যন্ত চলে এসেছিল পলাশ। আর দেখা হয়নি দিতির সাথে, কিন্তু ওকে এখনও ভুলতে পারেনি সে। চিনচিনে ব্যথাটা সেটাই জানান দিয়ে যায় মাঝে মাঝে। নামুন দাদা, এসে গেছি। অটো ড্রাইভারের কথায় চমকে বর্তমানে ফিরে এলো পলাশ। টুসি তখনও হাঁ করে তাকিয়ে আছে গড়িয়াহাটের ব্যস্ত আলো ঝলমলে ফুটপাতের দিকে। অটোর ভাড়া মিটিয়ে দিয়ে ফুটপাত ধরে হাঁটছিল পলাশ। পাশে হাঁটতে হাঁটতে টুসি নানারকম প্রশ্ন করেই চলেছিল। অন্যমনস্কভাবে হুঁ হাঁ করছিল পলাশ। হাঁটতে হাঁটতে ফুটপাতের পাশে বিশাল একটা শাড়ির শোরুমে ভেতরে টাঙিয়ে রাখা একটা শাড়ি দেখে থমকে দাঁড়িয়ে পড়ল টুসি। দোকানের গ্লাসে প্রায় নাক ডুবিয়ে মুগ্ধ চোখে শাড়িটা দেখছিল। কাণ্ড দেখে পলাশ বলল, এটা পছন্দ? হুম, কি সুন্দর দেখেছ, টুসি মুগ্ধ গলায় বলল। পলাশ বুঝতে পারছিল এই শাড়ির অনেক দাম, কিন্তু টুসি এটাই পছন্দ করেছে, ওকে না বলবে কিভাবে? যদি টুসিও ওকে দিতির মতো অবজ্ঞা করে। না, এটা কিনেই নেবে, না হয় এ মাসটা ধার করে চালাতে হবে, কিন্তু টুসির চোখেও এভাবে ছোট হয়ে যেতে পারবে না। টুসির হাতে টান দিয়ে সে বলল, চলো ভেতরে চলো। কেন? টুসির অবাক প্রশ্ন। শাড়িটা কিনবে না? পলাশ অবাক হয়ে বলল, কিনবো, দামটা দেখেছ? আমাদের এক মাসের বাজারের খরচা। হাত তুলে শাড়ির দাম লেখা কাগজটার দিকে দেখিয়ে দিল টুসি। তবে শাড়িটা দেখছো কেন ওভাবে? পছন্দ যে বললে। পলাশ আরও অবাক, দেখবো না কেন? দেখতে কি পয়সা লাগে? আর পছন্দ হয়েছে বলেই কি কিনে নিতে হবে? খিলখিল করে হেসে উঠল টুসি।
অবাক চোখে টুসির দিকে তাকালো পলাশ। টুসিও মেয়ে আর দ্বিতীয় মেয়ে, এ তো ফারাক কেন তবে? একটু বাদে কেনাকাটা শেষে রাস্তার পাশের দোকানে মোমো খেতে খেতে উচ্ছ্বসিত টুসি কল কল করে কথা বলেই যাচ্ছিল। পলাশ একটু ইতস্তত করে বলে ফেলল, তুমি খুশি তো টুসি? মানে? আচমকাই প্রশ্নে অবাক হয়ে তাকালো টুসি। মানে এই যে কেনাকাটা করলাম তাতে তুমি খুশি তো? ও মা, এ কেমন প্রশ্ন, খুশি হব না কেন? খুব খুব খুশি। তোমার পছন্দের শাড়িটা যে দিতে পারলাম না। পলাশের মুখের দিকে তাকিয়ে কিছু একটা আন্দাজ করল টুসি। তারপর ওর হাতে চাপ দিয়ে বলল, এই যে কলকাতার এত সুন্দর সুন্দর দোকানপাট দেখতে পেলাম, এখন তোমার সঙ্গে বসে মোমো খাচ্ছি, এর চেয়ে বড় আনন্দ আর কি? তুমি আমার পাশে আছো, এর চেয়ে বেশি কিছু আর কি চাই? তুমি এভাবেই ভালোবেসো আমায়। পলাশের বুক ভিজে যাচ্ছিল টুসির প্রতি মায়ায়। এই প্রথম দিতিকে হারানোর জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিল সে। ভালোবাসার মূল্য সবাই দিতে পারে না। জীবনে ভালোবাসাকেই সবচেয়ে বেশি মূল্য দেয় তাদের মতো মানুষ খুব কমই পাওয়া যায়। আর এরকম কাউকে পেলে কখনো হারাতে নেই, কারণ তারা হলো সেই পরশ পাথরের মতো যাদের স্পর্শে সব কিছু সোনা হয়ে যায়। পলাশ হাত বাড়িয়ে টুসির হাত চেপে ধরল শক্ত করে।